তবে কন্যার খুব লাভ হবে তাদের ফাইন্যান্সে। দু হাজার ছাব্বিশে কন্যা রাশির জাতক জাতিকারা তাদের ফাইন্যান্স রিলেটেড প্রবলেম থেকে সরকারি চাকরির ক্ষেত্রে কন্যাকে কিন্তু আরো বেশি নিজেদেরকে সেটেলড করার চেষ্টা করতে হবে, নিজেদেরকে আরো বেশি স্টেবল করার চেষ্টা করতে হবে, না হলে মুশকিল হয়ে যাবে কন্যার। অ্যান্ড অবশ্যই অর্থ ইনকাম করুন, সেটার সঠিক বিনিয়োগ করুন অথবা সেটির সঠিক সেভিংস করুন। কারণ শুধু ইনকাম করবেন, সঠিক সেভিংস করবেন না, সঠিক বিনিয়োগ করবেন না, সেটা কিন্তু সমস্যা। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে কন্যা রাশি। আর দু হাজার ছাব্বিশ সূর্যের বছর কন্যা রাশির জন্য কেমন, আজকে সেটি জানার আমরা চেষ্টা করব। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলি, দু হাজার ছাব্বিশ কন্যা রাশির জন্য ভালো। আমি খুব দায়িত্ব নিয়ে বলি, দু হাজার ছাব্বিশে কন্যা রাশির জাতক জাতিকারা নানা রকমের পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। বর্তমান সময়ে বহু কন্যা রাশির জাতক জাতিকারা প্রচুর স্ট্রেসে থাকেন, প্রচুর চাপে থাকেন, প্রচুর টেনশনে থাকেন। কেন টেনশনে থাকেন, কেন চাপে থাকেন, কেন স্ট্রেসে থাকেন? Just because of their unsuccessful career life, কিছু কিছু ক্ষেত্রে আনসাকসেসফুল ম্যারেজ লাইফ, সব বিষয় নিয়ে কন্যার চাপ। আর কন্যা যত চাপ পায়, কন্যার মা তত বেশি ভেঙে পড়ে। আমি বহু ক্ষেত্রে দেখেছি যে কন্যা রাশির জাতক বা জাতিকা, হ্যাঁ, তার বিবাহিত জীবন মানে সেও ডিস্টার্ব, তার বিবাহিত জীবন খারাপ, সেও ডিস্টার্ব, কিন্তু তার মা যেন তার চোখ থেকে অঝরে জল গড়িয়ে যাচ্ছে। এবং কোন কোন ক্ষেত্রে দেখুন, কন্যা রাশির পিতা মাতারা যেহেতু তাদের সন্তান তাদের কথা শোনে, এটা নয় কন্যা তার বাবা মার কথা শোনে না, শোনে। এবং কন্যা তার বাবা মার কথা শোনে বলেই তার বাবা মা অনেক সময় নিজেদেরকে দোষারোপ করে যে ইস, এ তো আমার কথা শুনেই বিয়েটা করলো, তারপরে এতটা খারাপ হয়ে গেল, এ তো আমার কথা শুনেই টেকনিক্যাল লাইনে পড়াশোনা করলো, কিন্তু জব স্যাটিসফ্যাকশন হচ্ছে না। সো এই বিষয়টা এদেরকে কিন্তু খুব কুড়ে কুড়ে খায়, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। কন্যা রাশির ক্ষেত্রে বহু ক্ষেত্রে আমি দেখেছি যে তার বাবা মা তাকে নিয়ে কিন্তু খুব কষ্ট পায়, রিগ্রেট ফিল করে এই ভেবে যে তার মেয়েটা বা তার ছেলেটা তার কথা শুনে বিপদে পড়েছে। তাই আমি বারবার কন্যাকে রিকোয়েস্ট করি, অন্তত আপনার বাবা মাকে কখনো দোষারোপ করবেন না, তারা এমনিতেই কষ্ট পায়।
আমি যতদূর বুঝি, দেখুন হেলথের রেসপেক্টে যদি কথা বলি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স কন্যার জন্য ভালো। একাদশে বৃহস্পতির অবস্থান আমরা মাস সাতেক পাবো, আপনার ডেভেলপমেন্ট, আপনার অগ্রগতি নিয়ে খুব অসুবিধা হবে না। ফাইন্যান্সিয়াল ভাবেও অগ্রগতি পাবেন, স্বাস্থ্যজনিত বিষয়েও ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। স্বাস্থ্যজনিত বিষয়েও কিন্তু আপনার জীবনচক্রে নানা ধরনের অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। যে সমস্ত জাতক জাতিকারা স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে প্রচুর চিন্তার মধ্যে রয়েছেন, স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে প্রচুর নেগেটিভিটির মধ্যে রয়েছেন, আমি একটা সিম্পল কথা বলি, তাদের দু হাজার ছাব্বিশ কিন্তু অনেকটা বেটার। তারা দু হাজার ছাব্বিশে অনেকটা স্বাস্থ্যজনিত প্রবলেম থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন, এতটুকু আমি আপনাকে বার্তা দিলাম। তবে কন্যার খুব লাভ হবে তাদের ফাইন্যান্সে। দু হাজার ছাব্বিশে কন্যা রাশির জাতক জাতিকারা তাদের ফাইন্যান্স রিলেটেড প্রবলেম থেকে অনেকটা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। অন্তত এই বিষয়ে আপনি একটা নিরাপদ ফলাফল এক্সপেক্ট করতে পারেন। দু হাজার ছাব্বিশে আপনার ফাইন্যান্স অনেক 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 বেশি বেটার জায়গায় যাবে। দু হাজার ছাব্বিশে আপনার ফাইন্যান্স অনেক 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 বেশি স্টেবল হবে। দু হাজার ছাব্বিশে আপনি ফাইন্যান্সিয়ালি অনেক বেশি গ্রো করতে পারবেন। কন্যা রাশি, ইভেন কন্যা রাশির কাজে লাভ, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবন সংক্রান্ত বিষয়ে অনেকটা লাভের জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালে কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকটা অগ্রগতির জায়গা কিন্তু তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা স্ট্রেসে আছেন, চাপে আছেন, নেগেটিভিটির মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, দু হাজার ছাব্বিশে অনেকটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন, অন্তত পক্ষে কর্মজীবনের রেসপেক্টেও। অনেকে চাকরি করেন, অনেকে চাকরি করেন না, তাই না? অনেকে চাকরির সাথে যুক্ত, আবার অনেকেই যুক্ত রয়েছেন বিজনেসের সাথে। তবে কন্যার যারা চাকরি করেন এবং এই মুহূর্তেও কন্যা রাশির জাতক জাতিকাদের যারা চাকরির সাথে কানেক্টেড, আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই যে আপনার কর্মজীবন রিলেটেড ম্যাটারে অনেকটা প্রোগ্রেসের জায়গা দেখতে পারবেন। আপনার চাকরি রিলেটেড ম্যাটারে অনেকটা সাকসেসের জায়গা দেখতে পারবেন, বিশেষ করে যারা টেকনিক্যাল লাইনে আছেন। আমি যদিও আরেকটা ভিডিও আপলোড করব, সেখানে আমি প্রত্যেকটি ট্রেড নিয়ে আলোচনা করব যে দু হাজার ছাব্বিশে কোন ট্রেড কেমন যাবে, মেকআপ আর্টিস্ট যারা আছেন তাদের কেমন যাবে, নার্সিং এ যারা আছেন তারা কেমন থাকবেন, মেডিকেল প্রফেশনে বাকিরা যারা আছেন, ডক্টর বা বাকিরা যারা আছেন তাদের কেমন যাবে। আমি ওভারঅল মনে করি তাদের ক্ষেত্রে প্রভূত গ্রোথ। কাদের কাদের ক্ষেত্রে সেটা নিয়ে আমি আলোচনা করবো, বাট এটুকু বলে রাখি চাকরির ডেভেলপমেন্ট আছে, নতুন চাকরি পাবেন, অনেকের ক্ষেত্রেই নতুন চাকরি পাওয়া যাবে। তবে মাথায় রাখবেন আপনার চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে একবার আপনার প্যারেন্টসের সাথে, একবার আপনার গুরুজনের সাথে আলোচনা করে নিন। একবার চেষ্টা করুন আপনার প্যারেন্টসের সাথে বা আপনার গুরুজনের সাথে আলোচনা করার। আমার মনে হয় সেটা আপনাকে ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবে। একটা ভাইবস আছে জানেন তো, যেটাতে আপনার পজিটিভ ভাইবসটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু আমি আপনাকে বলতে পারি যে আপনারা দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি করতে পারবেন চাকরিতে। তবে জন্মস্থান থেকে দূরে যাওয়াটা আপনার জন্য বেশি ভালো। যারা জন্মস্থানে আছেন আর যারা জন্মস্থান থেকে দূরে আছেন, এটা মাথায় রাখুন, জন্মস্থান থেকে দূরে যাওয়াটা আপনার জন্য বেশি ভালো ফলাফলকে রিপ্রেজেন্ট করবে, বেশি ভালো ফলাফলকে রিপ্রেজেন্ট করবে, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। আজকে প্রবলেম আছে থাকুক না, কিন্তু কালকে বা আগামীতে আপনার প্রবলেম কিন্তু ধীরে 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 মিনিমাইজ হয়ে যাবে। That's for very sure. আগামীতে আপনার চাকরি সংক্রান্ত যে অবস্টাকল, সেই অবস্টাকল থেকে আপনি ধীরে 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 বেরোতে পারবেন। আপনার চাকরি নিয়ে যে প্রবলেম, সেই প্রবলেম থেকে আপনি ধীরে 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 কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কারণ দু হাজার ছাব্বিশে চাকরি, সেলফ প্রফেশন, কন্যার ক্ষেত্রে ভালো করে শুনুন, যারা চাকরি করেন, যারা সেলফ প্রফেশনে আছেন, উভয় ক্ষেত্রেই আমরা কিন্তু যথেষ্ট লাভ পাবো। যারা চাকরি করেন তাদেরও প্রোগ্রেস হবে, যারা অন্যান্য বিষয়ের সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু ডেভেলপমেন্টটা আমরা দেখতে পারবো। চাকরি রিলেটেড বিষয় একটা ওভারঅল স্যাটিসফ্যাকশন পাওয়া যাবে বলে কিন্তু মনে হচ্ছে। তবে সেলফ প্রফেশনাল ক্ষেত্রে যারা টেকনিক্যাল লাইনে আছেন খুব ভালো সময়। স্বনিয়ন্ত্রিত পেশায় যারা টেকনিক্যাল লাইনে আছেন তারা খুব ভালো প্রভাব পাবেন, এবং ফ্রিল্যান্সার আছেন অনেকেই, খুব ভালো সময়। অনেকে আছেন জার্নালিজমের সাথে কানেক্টেড, খুব ভালো সময়, ভালো ফল পাবেন। তবে যারা সেলফ প্রফেশনে আছেন, টিচিং এ আছেন, তাদেরকে কিন্তু নিজের প্রফেশনটা সম্পর্কে আরেকটি সম্যক ধারণা তৈরি করতে হবে। আমি মনে করি এটা না করলে কিন্তু মুশকিল। সেলফ প্রফেশনের ক্ষেত্রে সঠিক এবং সম্যক ধারণা তৈরি করার চেষ্টা করুন, কারণ সেলফ প্রফেশনালদের ক্ষেত্রে অনেক রকমের ডিস্টারবেন্স দেখা যায় ইদানিংকালে, বিশেষ করে টিচিং প্রফেশনে। তারা তাদের চেষ্টা করতে হবে আরেকটু বেটার কিছু করার, আরেকটু বেটার রকম ভাবে কিছু করার, নতুন কিছু অ্যাটাচমেন্ট আপনাকে ভালো লাগবে। দু হাজার ছাব্বিশে কন্যার সরকারি চাকরির সম্ভাবনা প্রবল, তবে সেই দিকে নিজেদেরকে কিন্তু আস্তে আস্তে নিয়ে যেতে হবে, না নিয়ে যেতে পারলে কিন্তু হবে না। সরকারি চাকরির জন্য নিজের চেষ্টা প্রচেষ্টাকে কিন্তু কন্যাকে বাড়াতে হবে, এটা কিন্তু খুব দায়িত্ব নিয়ে আমি বলে দিলাম। সরকারি চাকরির ক্ষেত্রে কন্যাকে কিন্তু আরো বেশি নিজেদেরকে সেটেলড করার চেষ্টা করতে হবে, নিজেদেরকে আরো বেশি স্টেবল করার চেষ্টা করতে হবে, না হলে মুশকিল হয়ে যাবে কন্যার। কারণ এর আগে আমরা দেখলাম আপনারা পরীক্ষা দিলেন, দেখুন পরীক্ষা যখন দিচ্ছেন ভালো ফল হবে খারাপ ফল হবে এটা তো স্বাভাবিক, সবার তো সবসময় সেম ফল হবে না। কিন্তু আপনারা যে জায়গাটাই বারবার ভেঙে পড়ছেন এটা নিয়ে আমার চিন্তা। কারণ একবার পরীক্ষা দিচ্ছেন, দেখছেন উনিশ বিশ ফলাফল হয়েছে, আবার গিয়ে আপনি আহ ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাচ্ছেন। কেন ডিস্টারবেন্স? কারণ আপনি মাইন্ড, মনের দিক থেকে সুস্থির থাকতে পারছেন। এটা করলে তো হবে না, মনের দিক থেকে সুস্থিরতাকে কি করতে হবে? বাড়াতে হবে, তাই না? মনের দিক থেকে সুস্থিরতাকে বাড়ান, বাড়িয়ে বেটার কিছু করার চেষ্টা করুন। এবং আমি মনে করি এটা আপনাকে ভালো ফল দেবে, এটা আপনাকে ডেভেলপমেন্ট দেবে, এটা আপনাকে অগ্রগতির দিকে নিয়ে যেতে অনেক বেশি সহযোগিতা করবে, হান্ড্রেড পার্সেন্ট একটা অগ্রগতির জায়গায় আপনাকে পৌঁছে দেবে। কন্যার তবে সেটেলমেন্টের জায়গা আছে অনেকে বিদেশে, জানেন তো, অনেকে বিদেশে সেটেলমেন্টের জন্য আমাকে প্রশ্নও করেন যে স্যার ভিসা কবে পাবো, বা ভাই ভিসা কবে পাবো, বা দাদা ভিসা কবে পাবো। হুম, এই যে ভিসা কবে পাবো এই প্রশ্নের উত্তর কিন্তু আছে দু হাজার ছাব্বিশের মধ্যে। ছাব্বিশে অনেকে ভিসা পাবেন, অনেকে দূরে যেতে পারবেন, অনেকের বিদেশ যাত্রা সংক্রান্ত বিষয় অনেকটা পজিটিভ ফলাফল কিন্তু পাওয়া যাবে। ধীরে ধীরে সেই পজিটিভ জায়গাতে নিজেকে অনেকে দেখবেন রিপ্রেজেন্ট করতে পারছেন, because এর সম্ভাবনা প্রবল, প্রবল সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে যে জায়গাটা আমি মনে করি এরপরেও কন্যার বাধা, সেটা হচ্ছে কন্যা রাশির কিছু হোম সিকনেস। অনেক কন্যা আছেন বাড়ি থেকে দূরে যেতে চায় না, এটা তো ঠিক নয়।
চেষ্টা করতে হবে যেখানে আপনি সেটেল থাকবেন, যে জায়গাটা আপনার জন্য ভালো সেই জায়গাটাই যাওয়ার জন্য। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে আপনি দূরে যাওয়ার চেষ্টা করলে সাকসেস বেশি পাবেন, কারণ অনেকের বাড়ির কাছে নয়, বাড়ির থেকে দূরে উন্নতির জায়গা থাকে। আপনাদের ক্ষেত্রেও অনেকের তাই আছে। তবে হোম সিকনেস করে বসে থাকবেন না। যদি ভালো কোনো অপরচুনিটিস আসে, ভালো কোনো সুযোগ আসে, you can think about that opportunities, সেই সুযোগ নিয়ে আপনার ভাবা উচিত। কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যবসার জায়গাটা ওভারঅল ভালো, খুব ভালো যাবে কন্যার দু হাজার ছাব্বিশে প্রফেশনাল জায়গাটা। এডুকেশনাল জায়গাটা কন্যার ভালো, তবে এডুকেশন নিয়ে নিজেদের কিছু শঙ্কা বাড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে পরিকল্পনা পরিবর্তিত হয়ে যেতে পারে। এই বিষয়টাকে একটু মাথায় রাখতে হবে, তারপরে পরিকল্পনা করতে হবে। অ্যান্ড অবশ্যই অর্থ ইনকাম করুন, সেটার সঠিক বিনিয়োগ করুন অথবা সেটির সঠিক সেভিংস করুন। কারণ শুধু ইনকাম করবেন, সঠিক সেভিংস করবেন না, সঠিক বিনিয়োগ করবেন না, সেটা কিন্তু সমস্যা। ইনকামও করতে হবে, সঠিক সেভিংসও করতে হবে, সঠিকভাবে বিনিয়োগও করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর এটা যত সুস্থ স্বাভাবিকভাবে মাথায় রাখবেন, আপনার জন্য ততটা কিন্তু ভালো ফলাফল আসবে। অনেকে দেখবেন সন্তান সে স্পিরিচুয়ালিটিতে অতটা বিলিভনেস রাখছে না, অ্যাস্ট্রোলজিতে অতটা তার বিশ্বাস নেই, ঠিক আছে, সে তার মতো চলুক, জাস্ট তার রুটটা যেন ঠিক হয়, যে না সে মেডিকেল নিয়ে পড়তে চাইছে, সেটা আদতেও তার জন্য ভালো তো না, সে দু বছর সময় নষ্ট করতে চলেছে, সে জয়েন্টের জন্য পরিশ্রম করে দু বছর তিন বছর সময় নষ্ট করতে চলেনি তো। এই ম্যাটারগুলোকে বুঝতে হবে। যত ভালো করে আমরা এই ম্যাটারগুলিকে বুঝতে পারবো, আমাদের জন্য তত সুবিধা হবে ভবিষ্যৎটাকে সিকিওর করা। আর ভবিষ্যৎ সিকিওর করার জন্য সবার প্রথমে দরকার কি জানেন? সঠিক ডিরেকশন, কোন দিকে যাচ্ছি। আপনি শিয়ালদাগামী ট্রেন বা দূরপাল্লার কোনো একটা ট্রেনে চেপেছেন, আপনি দিল্লি যাওয়ার একটা ট্রেনে উঠেছেন, হ্যাঁ মাঝপথে আপনি নেমে অন্য জায়গায় যেতে পারেন, কিন্তু এটা তো কখনো এক্সপেক্ট করতে পারবেন না ওই ট্রেনটা দিল্লি না গিয়ে অন্য জায়গায় যাবে, তাই না? হ্যাঁ, আপনার যদি মনে হয় যে না আমি নর্থ বেঙ্গল যাব, আপনি নামতে পারেন, নেমে আবার ট্রেন করে আবার সেই আপনার যেখান থেকে শুরু করেছিলেন সেখানে এলেন, তারপরে গেলেন, সেটা সম্ভব। কিন্তু ওই ট্রেনটা কি নর্থ বেঙ্গল যাবে? যাবে না। এইভাবে সিলেকশন করতে হবে আপনার রুটকে। আমি নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।